আজকে আমরা আলোচনা করব যে হাতে কি কি ধরনের ফ্র্যাকচার হয় এবং এগুলো সম্পর্কে আমরা কি কি করতে পারি। হাতে সাধারণত ছোট অনেকগুলো হাড় আছে, যেমন এইগুলোকে আমরা বলি ফ্যালাঞ্জেস, এগুলোকে আমরা বলি মেটাকার্পাল, এবং এখানে অনেকগুলোকে বলি আমরা কার্পাল বোন। বিভিন্ন হাড়ে বিভিন্ন ধরনের আঘাত হয়, যেমন ধরেন এখানে কার্পাল বোনের মধ্যে একটা ছোট হাড় আছে যেটাকে বলি আমরা স্ক্যাফয়েড, এরপর আছে লুনেট। এই দুটো হাড় ভাঙলে সাধারণত জোড়া না লাগার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই হাড়গুলো সাধারণত জোড়া লেগে যায়। সমস্যা হলো এই হাড়গুলো যদি ভেঙে যায় তাহলে এটা উল্টাভাবে একটু বাজেভাবে জোড়া লাগলে হাতের মুভমেন্টটাও দেখা যায় যে হাতের শেপটা পজিশনটাও দেখা যাচ্ছে বাঁকা হয়ে যায়। তো হাতের যে কোনো আঘাত সাধারণত দেখা যায় যে যে কোনো ধরনের অল্প আঘাত বা দেখা যায় যে অনেক মেজর আঘাতেও দেখা যায় যে হাত ভেঙে যায়। ইভেন দেখা যায় যে খুবই অল্প আঘাতে কেউ যদি হাতে এরকম করে বা মানে শক্ত করে আঘাত করে তাহলে হাতে হাড় ভেঙে যায়। তো সাধারণত দেখা যায় যে হাতের হাড় ভেঙে গেলে রোগীগুলো আমাদের কাছে ম্যাক্সিমাম সময় একটা আঘাতের ইতিহাস নিয়ে আসে এবং আমরা দেখতে পাই যে হাত সাধারণত ফোলা থাকে। তখন আমরা রোগীকে একটা সিম্পল একটা এক্স রে করতে দিই। এক্স রে দেখার পরে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিই। সাধারণত প্রথমে যখন হাত ফোলা থাকে আমরা একটি হাতটাকে বন্ধ করার জন্য আমরা হাতের ব্যবহার বন্ধ করার জন্য আমরা হাতটাকে একটু উঁচু করে রাখার জন্য একটা প্লাস্টার দিয়ে রাখি। এরপর আমরা বিভিন্ন হাড়ে বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকি, যেমন এই যেটাকে আমরা বললাম স্ক্যাফয়েড বোন বা লুনেট বোন, এগুলোতে ভেঙে গেলে সাধারণত অপারেশন লাগে। মেটাকার্পাল বা এই অংশগুলোতেও ভেঙে গেলে এখনকার সময় এটা অপারেশন করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এগুলোতেও দেখা যায় যে পাতি বা স্ক্রু সেগুলো দিয়ে আমাদেরকে অপারেশন করলে আমরা ভালো রেজাল্ট পেতে পারি। আবার অনেক সময় দেখা যায় যে আমরা প্লাস্টার দিয়েও ম্যানেজ করতে পারি। সাধারণত আমরা প্লাস্টার 21 দিন দিয়ে রাখি। 21 দিন এবং প্লাস্টার করার পর থেকে আমরা হাতের মুভমেন্ট এনশিওর করি। 21 দিন পরে প্লাস্টার খুলে দেওয়ার পরে আমরা রোগীকে নর্মাল যে মুভমেন্ট সেগুলো আমরা দিয়ে থাকি। ওভারঅল হাতের যে কোনো ভাঙার ক্ষেত্রে খুব দ্রুত যদি আপনি একজন অর্থোপেডিক সার্জনের কাছে আসেন তাহলে আমার মনে হয় যে খুব দ্রুত আপনি ভালো চিকিৎসা পাবেন এবং খুব দ্রুত আরোগ্য লাভ করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।